আমি আমার গোপু সোনাকে আর মহাদেব ঠাকুরকে একসাথে স্নান করাচ্ছি। তোমরা দেখো, আমি স্নান করাচ্ছি। আমার গোপু সোনা স্নান করে নিচ্ছে। কি সুন্দর, কি কিউটি লাগছে আমার গোপু সোনাকে, তোমরা দেখো। গোপু সোনাকে স্নান করাবো আর মহাদেব ঠাকুরকে আজকে স্নান করাবো একসাথে। গোপু সোনার সাথে আমি মহাদেব ঠাকুরকেও স্নান করিয়ে দিচ্ছি। তোমরা দেখো, স্নান করানো হয়ে গেছে। এবার আমি গোপু সোনাকে গোপু সোনার ড্রেসটা পরিয়ে দেব। পরানো হয়ে গেছে। এবার কেমন লাগছে তোমরা বলো কিন্তু। গোপু সোনাকে এবার আমি সেবা দিয়ে দিচ্ছি। গোপু সোনার জন্য আজকে আমি মিষ্টি এনেছিলাম, গোপু সোনার খাওয়া হয়ে গেছে। এবার আমি গোপু সোনাকে মুখ ধুয়ে ফুল দিয়ে দেব। গোপু সোনাকে আমি ফুল দিয়ে দিচ্ছি। এবার গোপু সোনাকে কেমন লাগছে সেটা কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে কিন্তু। দেখো, আমি আমার গোপু সোনাকে ফুল দিয়ে দিয়েছি। গোপু সোনাকে কত কিউট দেখাচ্ছে। গোপু সোনার কটা ছবি তুলেছিলাম, সেই ছবিগুলো দিয়ে দিলাম। কেমন লাগছে তোমরা বলবে কিন্তু। রাধে রাধে।